বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আশা করি এই মুহূর্তে যে যেখানে রয়েছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদেরকে এই মুহূর্তে একটি নতুন লাইভে সংযোগ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে খাদ্য সামগ্রী, আর এই খাদ্য সামগ্রীগুলো হচ্ছে বানভাসীদের জন্য সহযোগিতা। ক্ষুদ্র এই সহযোগিতার মাধ্যমে পাশে দাঁড়িয়েছেন আমাদের হোমনা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সহযোগিতায় রয়েছেন স্কাউট বাংলাদেশ হোমনা কুমিল্লা। আমরা দেখতে পাচ্ছি হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষক জনাব লুৎফর রহমান স্যার এই মুহূর্তে কিন্তু প্যাকেজিং প্রস্তুত করছেন এবং আমরা যদি একটু দেখাই যে প্যাকেজিংটা কি কি আইটেমের যে প্যাকেজিং করা হচ্ছে সেটা কিন্তু এখানে দেখানো হচ্ছে শিক্ষার্থীদেরকে। তারা আস্তে আস্তে সেগুলো প্যাকেজিং করবেন এবং সেই খাবারগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে রয়েছে আমাদের যে এই বনবাসীদের জন্য যারা পানি স্বল্পতায় ভুগতেছেন সেই পানির দুই লিটার করে একটি কৌটা। আমরা যদি একটু দেখাই যে পার্টেক্সের মাম, সেই মাম পার্টেক্সের পানিগুলো কিন্তু এখানে রয়েছে। এরপরে রয়েছে শুকনো যে বেকারি জাতীয় যে খাবার, এটা রয়েছে একটি বিস্কিট, এখানেও বিস্কিট। এখানে রয়েছে মজাদার সুস্বাদু যে বেকারির যে ডেনিস বা পেডিস জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবার আমরা দেখতে চিনি জাতীয় যে পেডিস জাতীয় খাবারগুলো এখানে রয়েছে। বড় পেডিস, বড় ডেনিস, ছোট ডেনিস, সব সব আইটেম মিলিয়ে কিন্তু আজকের এই প্যাকেটিং প্রস্তুতি চলছে, আপনারা দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা যদি একটু দেখাই যে এই প্যাকেজিংটা যে একটু যদি একটা ভালো হতো যে লোগো আকৃতি যে প্যাকেজিং করা হয়েছে সেই প্যাকেজিংটি। হ্যাঁ দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি যে হোমনা যে উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবার হোমনা কুমিল্লা, সেই শিক্ষার্থীরা নিজেরাই এই প্যাকেজিংটা প্রস্তুত করেছেন এবং এটার মাধ্যমে কিন্তু সেই খাবার প্যাকেজিং শুরু হচ্ছে।
এটা শিক্ষার্থীরা নিজেরাই করছে এটা।
আমরা কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছি। এই হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ে যেই শিক্ষার্থী রয়েছেন, স্কাউট এবং ভলান্টিয়ার যে নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু সবাই এখানে প্যাকেট করার জন্য প্রস্তুত রয়েছেন। কি কি আইটেম খাবার দিয়েছে সেটা আমরা আপনাদেরকে আর একটু দেখাবো। হ্যাঁ, এবং সহযোগিতা রয়েছেন বাংলাদেশ স্কাউট হোমনা উপজেলা কুমিল্লা। এই দুইটি প্যাকেট কিন্তু এখানে প্রস্তুত করেছে, একটি হচ্ছে আমাদের মাধ্যমিক শিক্ষা পরিবার, একটি হচ্ছে আমাদের স্কাউট পরিবার, সেটি হোমনা উপজেলা, তারা কিন্তু প্রস্তুতে রয়েছেন। এবং আমার পাশে কিন্তু সেই এখানে আমরা যদি একটু স্যারের সাথে কথা বলি যে স্যারের যে উদ্যোগটি, তারা কিন্তু যে উদ্যোগটি নিয়েছেন এবং আমরা যতটুকু পর্যন্ত জানতে পেরেছি আগামী শনিবার একত্রিশ তারিখ আমরা সেই খাবার এবং এই প্যাকেজিং যে খাবারগুলো রয়েছে সেগুলো নিয়ে বানবাসীদের কাছে যাব।
পর্যাপ্ত পানির ব্যবস্থা আছে ইতিমধ্যে।
আমরা জানবো স্যারের সেই উদ্যোগ সম্পর্কে, প্রস্তুতি সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন।
ধন্যবাদ মিশুক। আমরা বিগত এক সপ্তাহ থেকে কাজ করে যাচ্ছি। আমরা বানবাসী মানুষের জন্য, মানুষ মানুষের জন্য সেই ধারণাকে পোষণ করে আমরা হোমনা উপজেলার মাধ্যমিক শিক্ষা পরিবার থেকে আমরা একটি উদ্যোগ নিয়েছি। আমরা বানভাসী মানুষের জন্য আমরা খাদ্য সামগ্রী এবং উপহার সামগ্রী বিতরণের উদ্যোগ নিয়েছি এবং আমরা ইতিমধ্যে খুব ভালো সাড়া পাচ্ছি। প্রত্যেকটা পরিবারে আমাদের প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা নিরলস কাজ করে যাচ্ছে, আমাদের সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র জনতা এবং একই সাথে স্কাউট কাজ করে যাচ্ছে। আমরা ইতিমধ্যেই অনেকগুলো খাবার আমাদের সংগ্রহে চলে আসছে। আমরা আজকে প্যাকেটিং এর কাজ করছি, আপনারা দেখছেন আমাদের এখানে প্রায় এক হাজারের পাঁচশো ইতিমধ্যে চলে আসছে, পাঁচশো পানির বোতল আমাদের মধ্যে চলে আসছে এবং খাবার, শুকনো খাবার আমরা বেকারি আইটেমগুলো বেশিরভাগ দেওয়ার চেষ্টা করেছি, কারণ আমরা জানি ইতিমধ্যে মুড়ি, চিরা, গুড় এগুলো অনেক লোকের হাতে গেছে, কিন্তু একেবারে র্যাপিডলি খাওয়ার মতো জিনিসগুলো বা যেগুলো এখনই খেতে পারবে ওই টাইপের খাবারের দিকে আমরা চিন্তা করছি। একই সাথে কিছু মেডিকেল ইকুইপমেন্ট আছে, ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করছি। এবং এই যে আপনারা দেখছেন এই যে কার্টুনের মধ্যে অনেকগুলো মেডিকেল সামগ্রীও আছে এবং এই যে সবগুলো খাবার, এটা একটা অংশ মাত্র, আরো খাবার আমাদের আসতেছে। ইনশাল্লাহ আমরা এই খাবারগুলো প্রক্রিয়া করে আমরা আশা করছি দুই দিন আমরা বন্টন করব। একদিন আমরা আগামী একত্রিশ তারিখ শনিবার ইনশাল্লাহ আমরা মনোহরগঞ্জ, লাঙ্গলকোট এবং লাকসামের আশেপাশের এলাকাগুলোতে ত্রাণ সামগ্রী এবং আমাদের উপহার সামগ্রী, খাদ্য সামগ্রী আমরা বিতরণ করবো এবং আমরা আমাদের স্কাউট শিক্ষার্থীরা এবং সাধারণ শিক্ষার্থী শিক্ষকরাও সরাসরি পৌঁছে দেবে এবং তারা বিগত এক সপ্তাহ থেকে কাজ করে যাচ্ছে। তারা বিভিন্ন জায়গা থেকে নিজেরা, এই যে ছেলেগুলো কখনো বাসার মধ্যে কাজ করে না, এরা নিজেরা পানির বোতল কেড়ে করে এনেছে, নিজেরা খাবারগুলোর জন্য তারা বিভিন্ন লোকের কাছে গিয়ে টাকা এনেছে। আমার কাছে এমনও বলেছে যে স্যার আমাদের এই এর মধ্যে খাদ্য সামগ্রী উপহারের মধ্যে অনেক শ্রমজীবী মানুষ, অনেক একেবারে প্রান্তিক শ্রেণীর লোকের টাকাও এখানে আছে এবং অনেক শিক্ষার্থী নিজের নাস্তার টাকা, সকাল দুপুরে টিফিনের টাকা তারা দিয়ে দিয়েছে, দিয়ে তারা এই আয়োজন করেছে। আমরা আপনাদেরকে আহ্বান করব, আপনারাও এগিয়ে আসেন। বানবাসী মানুষকে আমরা সহযোগিতা করার একটি সময় সারা বাংলাদেশ যেভাবে কাজ করে যাচ্ছে, আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই সমস্যা থেকে উত্তরণ করে একটি সুন্দর নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারবো। আমাদের এই অংশগ্রহণ জন্য আপনারা যারা অংশগ্রহণ করেছেন, যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা করতে চাচ্ছেন আপনারা আমাদের মধ্যে পৌঁছে দেবেন। আমাদের মিশুক আছে, আজাদ স্যার আছেন এবং প্রত্যেক প্রতিষ্ঠান প্রধানরা আমাদের এখানে সহযোগিতা করছেন। মাধ্যমিক পর্যায়ে যে কোনো প্রতিষ্ঠানে আমাদের ত্রাণগুলো পৌঁছে দিলে, খাদ্য সামগ্রী পৌঁছে দিলে, নগদ অর্থ পৌঁছে দিলে আমরা পেয়ে যাব। আপনাদের আহ্বান থাকলো, আপনারা সবাই এগিয়ে আসেন, আমরা বানবাসী মানুষকে সহযোগিতা করি। ধন্যবাদ মিশুককে।
স্যার, আরেকটা বিষয়, আমরা তো যতটুকু তো জানতে পেরেছি, জানি না এটা আসলে কতটা সত্য, এই খাবারের সাথে আপনার নগদ টাকাও দিবেন শুনতে পেরেছি, বিষয়টা যদি একটু
জি জি হ্যাঁ, আপনি আপনি ঠিকই শুনেছেন। আমরা চাচ্ছি এই আমরা যে খাবারগুলো দেব একই সাথে কিছু মেডিকেল সামগ্রী একটা প্যাকেটের সাথে এবং প্রত্যেকটি পরিবারের হাতে আমরা সাধ্য মতে আমরা কিছু নগদ টাকাও ইনশাল্লাহ তুলে দেব।
এক এক একটা প্যাকেটের সাথে।
আমরা সে প্রস্তুতি আমাদের আছে এবং ওই টাকারও প্যাকেট আমরা প্রত্যেকটা টাকার একটা খাম করে আমরা যা পারি, অর্থাৎ একবারে যত সামান্য আমাদের যেটুকু আছে সাধ্যের মধ্যে আমরা কিছু নগদ টাকাও দেবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যারকে। সুপ্রিয় দর্শক, আপনারা স্যারের গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন যে যারাই দর্শক, আমরা যদি আরেকটু কথা বলার চেষ্টা করি, আমাদের সাংবাদিক এবং হোমনা ইসলামিক মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আবুল কালাম আজাদ স্যার।
ধন্যবাদ মিশুককে। আসসালামু আলাইকুম প্রিয় হোমনাবাসী। ইতিমধ্যে হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় এই বন্যার্তদের উদ্দেশ্যে ত্রাণ সামগ্রী সংগ্রহ করেছে, এই ব্যাপারে অনেক কিছু বলেছে। আমার আসলে এখন নতুন করে বলার কিছু নাই, তবে আমি বলতে চাচ্ছি হোমনা হোমনা এলাকায় যারা বিত্তবান আছেন, বনবাসীদের পাশে দাঁড়াতে চান, এখনো নগদ অর্থ বা ত্রাণ সামগ্রী পৌঁছানোর কোনো মাধ্যম পাচ্ছেন না। আমার মনে হয় আপনারা ইতিমধ্যে যদি আমাদের এই হোমনা আদর্শ স্কুলের কৃষিকক্ষে যোগাযোগ করেন, আপনারা যদি কেউ কিছু দিতে চান, তাহলে আমার মনে হয় যে আমাদের এই ত্রাণের পরিমাণ আরো বাড়বে, আমাদের সহযোগিতার হাতটা আরো বড় করে দিতে পারবো। আমি সে আশায় আপনাদেরকে আবারও বলছি, যারা আপনারা এই বানবাসীদের মানে সহযোগিতার হাত বাড়াতে চান, তারা হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় অফিস যোগাযোগ করেন। শনিবার দিন সকালে আমরা এই ছাত্রদের সহযোগিতায়, হোমনা উপজেলা স্কাউটসের সহযোগিতায় আমরা এই বন্যার্ত এলাকায় আমরা যাবো, খুব দুর্গম এলাকায়, যেখানে এখনো মানে অনেক ত্রাণ পৌঁছায় নাই বা অনেকে যাইতে পারে নাই। আমরা এখানে বোটের ব্যবস্থা রেখেছি, আমরা বোট দিয়ে একবারে প্রত্যন্ত এলাকায় আমরা যাব। আশা রাখছি যারা এখনো মানে কষ্ট আছে তাদের কিছু কষ্ট যাতে আমরা লাঘব লাঘব করতে পারি, সেই লক্ষ্যে আমরা সাথে কিছু মেডিসিনও নিয়ে যাব, কারণ এই সময় অনেকে অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। আমরা মানে এই সময়ের জন্য প্রয়োজনীয় কিছু মেডিসিন আমরা সাথে নেব, যার আমাদের সাধ্য অনুযায়ী আমরা তা বিতরণ করার চেষ্টা করব। তবে আমরা নিজ হাতেই ছাত্রদের এই সহযোগিতা আমরা এই যাতে সবার কাছে ঠিক মতো পৌঁছাতে পারি, সেই জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সবাই এই ছাত্রদেরকে নিয়ে ত্রাণ বিতরণ করে সুস্থ অবস্থায় বাড়িতে আসতে পারি, সেজন্য সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজাদ স্যারকে। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু সকল তথ্য আপনাদেরকে জানিয়ে জানিয়ে দিয়েছি আমাদের যে কার্যক্রম উপলক্ষে। তবে দর্শক, এখন পর্যন্ত যারা আমার লাইভটি দেখছেন, এই লাইভের মাধ্যমে যদি কেউ সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, তাহলে অবশ্যই আপনারা আপনাদের অনুদানের কিছু অংশ হলেও আমাদের হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয় অফিস কক্ষে জমা দিবেন। আমরা সেই প্রত্যাশা রাখছি, কারণ আমরা আগামী শনিবার রওনা দিব। সেই উপলক্ষে আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ে অফিস কক্ষে এসে জমা দিবেন। দর্শক, আমরা দেখাচ্ছি যে আমাদের যে প্যাকেজিং পদ্ধতিগুলো সেই কি কি শিক্ষার্থীদের মাধ্যমে যেটি নেওয়া হচ্ছে, আমরা যদি একটু দেখাই।
একজন শিক্ষার্থী কথা বলবে, কে বলবে?
আচ্ছা, তোমরা কি কি দিচ্ছ আমাকে যদি একটা একটা করে একটি প্যাকেটে দেখাও, তাহলে আমি একটু বিষয়টা দেখছি। দর্শক, আমরা একটু দেখাচ্ছি যে হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন যে কি কি খাবারগুলো দেওয়া হচ্ছে। একটি একটা হচ্ছে মিল্ক মেরি পুরো একটা প্যাকেট দেওয়া হচ্ছে। এরপরে এখানে একটা ফুল একটি টোস্ট বিস্কুট দেওয়া হচ্ছে।
এখানে যে যেই প্যাকেট করা হচ্ছে সেটি যদি আমি আপনাদেরকে একটু দেখাই দর্শক, এখানে একটি এনার্জি বিস্কুটের প্যাকেট রয়েছে, ফ্যামিলি প্যাক, সবগুলোই ফ্যামিলি প্যাক, বড় আইটেম।
ফ্যামিলি প্যাক, সব ফ্যামিলি প্যাক। এই সুপার বিস্কুটের প্যাকেট
একটি সুপার বিস্কুট রয়েছে, নাবিস্কুর যে সুপার সবচেয়ে ভালো মানের,
হয়েছে তো, এক প্যাকেট ভরে গেছে।
এক প্যাকেট ভরে গেছে। হ্যাঁ দর্শক, এই সেই আইটেমগুলোর মাধ্যমে কিন্তু আজকের এই প্যাকেটিং করা হচ্ছে এবং এর সাথে দুইশো করে টাকা দেওয়া হবে এবং একটি করে পানির বোতল কিন্তু সাথে রয়েছে, দুই লিটার পানির বোতল, মাম পানির বোতল রয়েছে, সেটি কিন্তু আমরা দেখছি।
দুই লিটারের পানির বোতল, মাম পানি। দেখো, এই যে পানিটা দেখো।
হ্যাঁ দর্শক, এই সেই পানি। আমরা কিন্তু সেই কার্যক্রম এবং প্যাকেজিং পদ্ধতি করা হচ্ছে যে প্রস্তুতি, সেই প্রস্তুতিতেই কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি, কারণ আমরা আগামী একত্রিশ তারিখ শনিবার যাত্রা করব বানভাসীদের সাহায্যার্থে। আমরা সাংবাদিকরা সবসময় প্রস্তুত রয়েছি এবং আমাদের মাধ্যমিক শিক্ষা পরিবারের সাথে আমিও সংযুক্ত হয়েছি, কারণ আমিও একজন শিক্ষক এবং সাংবাদিক। সেই লক্ষ্যে কিন্তু আজকের এই কার্যক্রম আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক, কারণ গত কয়েকদিন কিন্তু আমি বানভাসীদের পাশে থেকে চেষ্টা করেছি, আমার ক্ষুদ্র আয়োজনের চেষ্টা করেছি তাদের পাশে থাকার জন্য। আমি নিজেও অসুস্থ ফিল করছি, কারণ বর্ষার যে পানি, বন্যার যে পানি, সেই পানিতে কিন্তু আমি নিজেও অসুস্থতা ভুগছি। তারপরও কিন্তু আমি বানভাসীদের পাশে থাকতে চাই, সেই আশা এবং প্রত্যাশা রেখে কিন্তু আমরা আবারও তৃতীয় দিনের কার্যক্রম শুরু করতে যাচ্ছি হোমনা থেকে। এবং সেই লক্ষ্যটি তো আপনারা ইতিমধ্যে লুৎফর স্যারের কাছ থেকে জেনেছেন এবং শুনেছেন কি কি প্রস্তুতি চলছে এবং কবে নাগাদ আমরা যাব। এবং আমি আগামী শনিবার সেই সম্পূর্ণ কার্যক্রমের সাথে থাকব, সেই আশা রাখছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, বানভাসীদের জন্য দোয়া করবেন। এবং সেই প্রস্তুতি এবং পর্যায়ক্রমে যে কার্যক্রম প্যাকেটিং হচ্ছে সেখান থেকে আমি মইনুল ইসলাম মিশুক আপাতত বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আবার এরা আনবে, তোমরা রেস্টে যাই ওগুলোকে দিও, ঠিক আছে?